1924 সালে নওগাঁ টেনিস ক্লাব প্রতিষ্ঠিত, এটা 2025, অর্থাৎ 101 বছর। এবং এই ক্লাবের সভাপতি জেলা প্রশাসক নওগাঁ। আপনারা জানেন যে আমাদের স্যার সবসময়ই খেলাধুলা খুব পছন্দ করেন, খেলাধুলাকে প্রমোট করেন এবং তারই অংশ হিসাবে এই টেনিস ক্লাবের এই টুর্নামেন্টের এই আয়োজন। যদিও টেনিস ক্লাব এই আয়োজনটি করে থাকে, বাট এটার বিরতিটা আসলে নিয়মিত না, মানে অনিয়মিতভাবে। লাস্ট 2019 সালে হয়েছে, এখন আবার 2025 সালে। তো আপনাদের সবার সার্বিক সহযোগিতা এবং সাংবাদিক হিসেবে সহযোগিতা তো এটাই যে এই কার্যক্রমকে পিপলের কাছে টেলিকাস্ট করা, জনগণের কাছে পৌঁছে দেওয়া যে হ্যাঁ, এরকম একটা খেলা এখানে হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে খেলাটা তো মানে বোঝার বিষয়। অনেকে আছে খেলতে পারি না, কিন্তু আমি খেলাটা জানি, আমি খেলাটা বুঝতেছি, এইভাবে পয়েন্ট হয়, এইভাবে খেলে। আর অনেকে যেমন নওগাঁতে যে একটা টেনিস ক্লাব আছে, এটাই আসলে কিন্তু অনেকে আমরা জানি না, অনেকে জানে না। প্রচার প্রচারণার উদ্দেশ্য শুধু খেলাটাকে প্রচার করা না, লোকজনকে জানানো। কেন? কারণ আমাদের বাচ্চাদের কিন্তু খেলার মাঠ নেই। এখন আমি একজন 25 বছরের বা 30 বছরের ছেলেকে শিখাতে আমার যে কষ্ট, সে তুলনায় 5 থেকে 6 বছরের একটা বাচ্চাকে আমি অনেক সহজে শিখাতে পারবো, সেও অনেক সহজে শিখতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 3টা কোর্ট রয়েছে। এরকম টেনিস ক্লাব বাংলাদেশে খুব কমই আছে যেখানে 3টা কোর্ট রয়েছে। আপনারা রাজশাহীতে যাবেন, সেখানেও আপনি 3টা কোর্ট পাবেন না। আমাদের পাশে বগুড়া জেলা আছে, যেখানে বোট ক্লাব খুবই ঐতিহ্যবাহী একটা ক্লাব, সেখানেও আমি যখন লাস্ট দেখে আসছি সেখানে 3টা কোর্ট ছিল না। আমি এখনকার কথা জানি না। তো এই যে আমাদের এই ফ্যাসিলিটি, এবং এখানে কিন্তু বাচ্চারা শিখছে। আপনারা যদি এখনো দেখেন ছোট ছোট বাচ্চারা, ওরা কিন্তু অলরেডি ঢুকে গেছে, অর্থাৎ তাদের এই প্রশিক্ষণটা হয়। সুইমিং পুল আছে। এখন বিষয় হলো যে একটা জেলা বলেন বা একটা দেশ বলেন, একটা জাতি বলেন, সে তো আর একদিনের জন্য না, আমি চলে যাব, আমার জায়গায় আরেকজন আসবে। এই যে আমার নেক্সট জেনারেশনকে আমি তৈরি করে যাচ্ছি, নেক্সট জেনারেশনকে আমি সুযোগ দিচ্ছি যে তোমরা আসো, এখানে খেলা দেখো এবং খেলো। তো আমি আশা করি যে এই টেনিস টুর্নামেন্টে আপনাদের সার্বিক সহযোগিতা থাকবে, প্রচার প্রচারণা থাকবে এবং এই প্রচার প্রচারণার মাধ্যমে আমরা নেক্সট ডে আমাদের আরও এরকম অনেক প্রশিক্ষণার্থী পাবো এবং টেনিসের প্রতি মানুষের ভালো লাগা, ভালোবাসা বৃদ্ধি পাবে। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা অলরেডি শুনেছেন 21টা টিম আসছে, যেটা 22টা খেলার মাধ্যমে হচ্ছে শেষ হবে। 12 তারিখে শুরু হয়ে ইনশাল্লাহ 15 তারিখে সমাপনী। তো এই খেলার সার্বিক সহযোগিতা আপনারা করবেন এবং আপনাদের সরব উপস্থিতি থাকবে। ধন্যবাদ।